রুমিন ফজলুকে নিয়ে বিপাকে বিএনপি। সম্প্রতি দলের দুই নেতা ব্যারিস্টার rumin farhana এবং fazlur rahman এর একাধিক বিতর্কিত কর্মকাণ্ড ও বক্তব্য বিএনপিকে নতুন করে ভাবমূর্তি সংকটে ফেলেছে। ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বিএনপি যখন একটি পরিচ্ছন্ন ভাবমূর্তি নিয়ে এগোনোর চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে এই দুই নেতার কর্মকাণ্ড দলের শীর্ষ নেতৃত্বকে অস্বস্তিতে ফেলছে বলে মনে করছেন রাজনৈতিক সংশ্লিষ্টরা। বিএনপি যখন প্রতিহিংসার রাজনীতির ঊর্ধ্বে উঠে একটি নিয়মতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক ধারার কথা বলছে, তখন এই দুই নেতার বিতর্কিত কার্যকলাপ দলের নতুন নীতির সঙ্গে সরাসরি সাংঘর্ষিক হয়ে উঠেছে। অন্যদিকে দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক rumin farhana নির্বাচন কমিশনের মতো একটি সাংবিধানিক প্রতিষ্ঠানে হট্টগোল এবং ধাক্কাধাক্কির ঘটনায় জড়িয়ে পড়েছেন। এই দুটি ঘটনা রাজনৈতিক মহলে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে এবং বিএনপির শীর্ষ নেতৃত্বের জন্য একটি বড় পরীক্ষা হিসেবে আবির্ভূত হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা fazlur rahman সম্প্রতি জুলাই আগস্টের গণঅভ্যুত্থান নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন যা দলটির অভ্যন্তরে ও বাইরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছেন। ঠিক একই ধরনের বক্তব্য দিচ্ছেন ব্যারিস্টার rumin farhana, যে জন্য দলের ভাবমূর্তি পুরোটাই নষ্ট হয়ে গেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।